আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য আপনাদের পছন্দের একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে আপনাদের নতুন নতুন কালার এবং প্রিন্টের সাথে এটা হচ্ছে রিস্টক করা হয়েছে, তাই না? এটা খুব সুন্দর এবং হোয়াইট কালারের মধ্যে অনেকের ডিমান্ড ছিল, তো হোয়াইটের মধ্যে অনেকগুলো অপশন নিয়ে আসা হয়েছে। তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এই যেটা আপনাদের স্মোকি ডিজাইনের গাউনটা, নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ঘের কিন্তু হিউজ হিউজ ঘের। আমি একটু আপনাদেরকে ঘেরটা ধরে দেখাই। একদম সফট জর্জেট কাপড়ের মধ্যে, ভিতরে ইনার আছে এবং প্রচুর ঘের, এবং ঘেরটা কিন্তু বাউন্সি টাইপের। ওকে, প্রচুর ঘের, বাউন্সি ঘের, বডিটা ফুললি স্মোকি, 28-30 বডি, মানে বডি হলেও পড়তে পারবেন, হাতাটাও স্মোকি, আবার ম্যাক্সিমাম 44, আর লম্বাটা হবে 52-54। কালারগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে হোয়াইটে ব্লু প্রিন্ট করা, ঠিক আছে? সেম প্রিন্টটা আপনারা পাবেন হোয়াইটে পিচ কালার, এই যে হোয়াইটের মধ্যে পিচ কালারটা পাচ্ছেন, অনেক অনেক সুন্দর। এই যে সামনে পূজা আসছে, পূজার জন্য কিন্তু হোয়াইটটা চাইলে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে। এছাড়া রেগুলার ইউজের জন্য কিন্তু পরবর্তীতে ইউজ করতে পারবেন। এটা একটা আছে হোয়াইটের মধ্যে আরেকটা চমৎকার কালার। ভিউয়ার্স, ড্রেসটা এত বেশি সুন্দর, আর কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
1050। নেক্সট কালারগুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা একটা প্রিন্ট, সেম প্রাইস 1050। এটা অ্যাশ কালার, সেম দাম, এই যে 1050-এ পেয়ে যাচ্ছেন।
1050,
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা golden colour, golden colour, huge ঘের, প্রিন্ট হবে ব্লুর মধ্যে, প্রাইসটা একই থাকছে 1050।
1050,
নেক্সট আছে হচ্ছে এটা একদম লাইট পিচ কালার, প্রাইসটা তো সেম
1050,
1050 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা হোয়াইটের মধ্যে আরেকটা কালার, অফ হোয়াইট কালার, মূলত গ্রিনের মধ্যে প্রিন্টটা থাকছে, প্রাইসটা তো সেম 1050।
1050।
ওকে, আর একটা হবে এটা, এটাও সেম প্রাইস 1050-এ। অনেক বেশি সুন্দর। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস 375 লেভেল 3 ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।